কলকাতার প্রাণ কেন্দ্রে অবস্থিত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একটি অপরিসীম সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ স্থান। 3500 বর্গমিটার জমি নিয়ে গড়ে ওঠা এই অসাধারণ প্রাসাদটি একসময় ভারতের অন্যতম বিখ্যাত সাহিত্য ও শৈল্পিক পরিবার ঠাকুর পরিবারের পৈতৃক নিবাস ছিল। 2 শতাব্দীরও বেশি সময় ধরে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সৃজনশীল প্রকাশের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যা বাঙালি নবজাগরণের জন্মের সাক্ষী। সময়ের বিপর্যয় এবং নগরায়ন এই ঐতিহ্যবাহী স্থানের উপর প্রভাব ফেলেছে। এর সাংস্কৃতিক তাৎপর্য সত্ত্বেও জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এর মহিমা বজায় রাখতে লড়াই করে। অবনতির ক্রমাগত হুমকি এবং আধুনিকীকরণের চাপ এর রক্ষণাবেক্ষণের জন্য উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বর্ণনা দিতে গেলে প্রথমেই বলতে হয় বিশালাকার লাল বাড়িটার কথা। এই বাড়িটির প্রতিটি কোণে পাওয়া যায় জমিদারি ঐতিহ্যের ছোঁয়া। রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ প্রমুখদের পাশাপাশি মহর্ষি দেবেন্দ্রনাথ, প্রিন্স দ্বারকানাথ প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্বদের স্মৃতি আর ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। 1784 সালের কলকাতার বড়বাজারের বিখ্যাত শেঠ পরিবারের বৈষ্ণবচরণ শেঠ জোড়াসাঁকোর জমিটি নীলমণি ঠাকুরকে দেবত্ব সম্পত্তি হিসাবে দান করেছিলেন। তারপর 1785 সালে সেই জমিতে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নির্মিত হয়। নীলমণি ঠাকুর এই বাড়ির ইমারত গড়ে তুললেও দ্বারকানাথ ঠাকুরের সময় থেকেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খ্যাতি ছড়িয়ে পড়ে। দ্বারকানাথ ঠাকুর তৎকালীন সময়ে খ্যাতনামা শিল্পপতিদের মধ্যে অন্যতম ছিলেন। এই বাড়িটির সঙ্গে জুড়ে রয়েছে বিখ্যাত সব মানুষের নাম। বাংলার নবজাগরণের অন্যতম পীঠস্থান ছিল এই বাড়িটি। ঠাকুর পরিবারের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ ঠাকুরই ছিলেন প্রথম ভারতীয় নোবেল জয়ী। তার লেখা কবিতা, গান ও গল্প উপন্যাস সারা বিশ্বের মানুষকে আজও মুগ্ধ করে। এই বাড়িতেই রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালের 7ই আগস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঠাকুরবাড়ির সামনের অংশে 1962 সালের 8ই মে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর উদ্যোগে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। মূলত রবীন্দ্রনাথের জন্ম শতবর্ষ উপলক্ষেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্য জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সাথে গভীরভাবে জড়িত। তিনি 1861 সালে এই প্রাসাদে জন্মগ্রহণ করেন এবং তার জীবনের বেশিরভাগ সময় এখানেই কাটিয়েছেন। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির প্রতি রবীন্দ্রনাথের ভালোবাসা তার লেখায় স্পষ্ট, যেখানে তিনি প্রায়শই এটিকে বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। ঠাকুর পরিবার অসংখ্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাবেশ আয়োজন করার সময় প্রাসাদের দেয়াল হাসি, সঙ্গীত এবং কবিতার শব্দে প্রতিধ্বনিত হয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ইতিহাসের দিকে তাকালে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত সামনে আসে। রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃক ব্রাহ্মসভা একটি সামাজিক ধর্মীয় সংস্কার আন্দোলনের প্রতিষ্ঠা। এই ঘটনাটি বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত হয়েছিল, কারণ এটি সামাজিক ও সাংস্কৃতিক সংস্কারের পথ প্রশস্ত করেছিল। যুক্তি, ব্যক্তি স্বাধীনতা এবং সামাজিক দায়িত্বের এই আন্দোলনের আদর্শ আজও মানুষকে অনুপ্রাণিত করে। বিশ্বভারতীর তত্ত্বাবধানে খুব সুন্দরভাবে যত্নের মধ্যে এই বাড়ি আর বাড়ির ভিতরের ঘর, তার আসবাবপত্র ও অন্যান্য সংগ্রহশালার উপাদানগুলিকে সংরক্ষণ করা হয়েছে। ঠাকুরবাড়ির দোতলা আর তিনতলাতেই মূলত অনেক কিছু দর্শনীয় রয়েছে। মূল বাড়িটির ঘরগুলিতে এখন নানাবিধ উপাদানে সাজিয়ে তোলা হয়েছে, পুরোটাই যেন একটা চলমান সংগ্রহশালা। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অন্দরে প্রবেশ করলে রবীন্দ্রনাথের বিভিন্ন কবিতা, গল্প থেকেই আমাদের বিভিন্ন স্মৃতির কথা মনে পড়ে যায়। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মগ্রহণের ঘর, যে ঘরে তার মহাপ্রয়াণও ঘটেছিল। এই মহাপ্রয়াণের ঘরে বসেই জীবনের উপান্তে এসে তিনি লিখেছিলেন তোমার সৃষ্টির পথ কবিতাটি, যা কিনা রবীন্দ্রনাথের লেখা শেষ কবিতা হিসেবে বিবেচিত। এছাড়াও রয়েছে রবীন্দ্রনাথের খাবার ঘর, মৃণালিনী দেবীর রান্নাঘর, সঙ্গীতের ঘর ও পুজোর ঘর। এই ঘরগুলির মধ্যে রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট, জামা কাপড় ও আরও অনেক জিনিস সংরক্ষিত রয়েছে। এই বাড়িটিতে তিনটি গ্যালারি আছে, যার মধ্যে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, যামিনী রায় এবং আরও অনেক বিখ্যাত ব্যক্তির আঁকা ছবি। রবীন্দ্রনাথের শিলাইদহ কুটিরের কিছু ছবি দেখা যায়। গীতাঞ্জলি ও নোবেল পুরস্কারের গল্প টুকরো টুকরো অংশে এই বাড়িটিতেই নানা জায়গায় সাজানো আছে। আর এখানেই নাইটহুড ত্যাগের সরকারি চিঠির কপিটি খুব যত্ন সহকারে সংরক্ষিত রয়েছে। এর মধ্যে দুটি গ্যালারি জাপান ও চীন সরকারের উদ্যোগে তৈরি হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর পদ্মা নদীতে যে বোটে করে ঘুরে বেড়াতেন তার প্রতিকৃতি রয়েছে এখানে। বাড়ির ভিতরে একটি স্থায়ী মঞ্চ আছে, যেখানে ব্রাহ্ম সমাজের সভা হতো। আর বাড়ির বাইরে দেখা যায় রবীন্দ্রনাথের ব্যবহৃত একটি গাড়ি, যা অতীত দিনের স্মারক। রবীন্দ্রনাথ যে ঘরটিতে বসে লেখালেখি করতেন সেই ঘরটি দেখা যাবে বিচিত্রা ভবনের পাশেই। ঘরে তার ব্যবহৃত আরাম কেদারাটি এখনো অক্ষত। তাছাড়া বাড়ির চার কোণা দীর্ঘ বারান্দাটিরও একটি বিশেষ অংশ খুব গুরুত্বপূর্ণ, যেখানে শেষ বয়সে রবীন্দ্রনাথের শল্য চিকিৎসা হয়েছিল। হাসপাতালের বদলে বাড়ির বারান্দাকেই অপারেশন থিয়েটার বানিয়ে সেকালের বিখ্যাত চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়, নীলরতন সরকার প্রমুখদের তত্ত্বাবধানে রবীন্দ্রনাথের শরীরে অস্ত্রোপচার করা হয়। আজও সেই স্মৃতি হিসেবে মহর্ষি ভবনের দোতলার বারান্দায় একটি কাচের বাক্সের মধ্যে অস্ত্রোপচারের প্রতিরূপ সাজানো আছে। সবশেষে দক্ষিণের বারান্দাটির কথা না বললেই নয়। এই বারান্দাতেই রবি ঠাকুরের কিশোর বেলার দিনগুলি কেটেছিল হাসি খেলায়। রবীন্দ্রনাথের মহিরুহসম ব্যক্তিত্ব আর বিপুল বিস্তৃত জীবনের কর্মকাণ্ড সম্পর্কে এক সামগ্রিক ধারণা তৈরি হবে জোড়াসাঁকোয় এলে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একটি সাংস্কৃতিক সম্পদ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণের যোগ্য। এর সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য, সৌন্দর্য এবং সাংস্কৃতিক তাৎপর্য এটিকে সত্যিকার অর্থে একটি অনন্য ঐতিহ্যবাহী স্থান করে তুলেছে। আমরা যখন এই অসাধারণ প্রাসাদটি ঘুরে দেখি, তখন আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য সংস্করণের গুরুত্ব এবং সময়ের ধ্বংসাত্মক প্রভাব থেকে এটিকে রক্ষা করার প্রয়োজনীয়তার কথাই বারে বারে মনে পড়ে। যদি আপনি ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে আগ্রহী হন, তাহলে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।